নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ একটা ফাঁকিবাজি রান্নার রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। ফাঁকিবাজি করে রান্নাটা করলেও হয় কিন্তু দুর্দান্ত খেতে। আজ বানাবো তেল চিংড়ি। এই তেল চিংড়ির রেসিপিটা গরম ভাত দিয়ে এতটাই দারুণ লাগে যে আপনাদের কিন্তু সাথে আর কোনো রেসিপি লাগবে না। তাহলে চলুন রান্নাটা ঝটপট শুরু করে দিই। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে মাখবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন, হলুদটাও আমি হাফ চামচ দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এখানে গোলমরিচ গুঁড়ো 1 চামচ মতো দিয়েছি আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। ব্যাস, এই মাত্র 2-4টে উপকরণ দিয়ে এটাকে মেখে নিলে এত দারুণ টেস্টের একটা রেসিপি তৈরি হয়, আপনারা না বানালে বিশ্বাস করবেন না। এবার এটাকে চাইলে আপনারা মেখে রেখেও দিতে পারেন আধ ঘন্টার জন্য, বা সঙ্গে সঙ্গেও বানিয়ে নিতে পারেন। টেস্টের কিন্তু কোনো রকম পরিবর্তন হয় না। তো আমি সঙ্গে সঙ্গেই বানাচ্ছি। কড়ার মধ্যে সর্ষের তেলটা একটু বেশি পরিমাণ দেবেন। তেলটা যখন খুব বেশি গরম হয়ে যাবে ফ্লেমটা কমিয়ে নেবেন। ফ্লেমটা কমানোর পর অতিরিক্ত গরমটা যখন একটু কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবেন পেঁয়াজগুলো। আমি একটা পেঁয়াজ, ছোটো সাইজের পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, আর রসুন কুচো কিন্তু আমি 2.5 চামচ দিয়েছি। এবার এটাকে অল্প তেলের সাথে ভাজা ভাজা করে নেব, মানে কড়া ভাজা কিন্তু করব না, ফ্লেমটা মিডিয়াম রেখে একটু নরম করে নেব, যাতে রসুনটা পেঁয়াজটা একটু নরম নরম হয়ে যায়। তাহলে চলুন ততক্ষণ এটাকে নরম করে নিই। পেঁয়াজ আর রসুনটাকে তাড়াতাড়ি নরম করার জন্য কিন্তু তেলের মধ্যে একটু নুনও দিয়ে দিতে পারেন। আমি তাই এখানে একটু কালারের জন্য হাফ হলুদ আর একটু নুন দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবার একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। রসুন আর পেঁয়াজটা ভাজতে কিন্তু আমার 2 মিনিট সময় লেগেছে। 2 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এটা নরম হয়ে যায়। এবার এর মধ্যে যে চিংড়িটা মেখে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ আমরা সবাই জানি বেশিক্ষণ কিন্তু ভাজলে একটু শক্ত হয়ে যায়, তাই আর বেশিক্ষণ সময় একদম দেব না। এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটাকে চাপা দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা কিন্তু চাপা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। ঢাকা দেওয়ার আগে ওপর দিয়ে আর 2 চামচ মতো সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিলিয়ে নিয়ে এটাকে ভালো করে এবার আমি চাপা দিয়ে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু রাখতে হবে মিডিয়াম টু লোতে। 3 মিনিট পর আমি এসে চাপাটা খুলে দেখছি, দেখুন ওপর দিয়ে কি সুন্দর তেলটা ভেসে উঠেছে, মানে আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়েই এসছে প্রায়। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজ আর রসুনটা নরম করেছিলাম বলে খুব সুন্দরভাবে এটা গলে গেছে, তাই জন্য দেখুন এর গোটা গোটা পেঁয়াজ বা রসুন কিছুই দেখা যাচ্ছে না, একদম গলে মাখা মাখা হয়ে গেছে। আর তেলটাও দেখুন খুব ভালো করে ওপর দিকে ফুটে এসছে। ব্যাস, আর একদম সময় নষ্ট না করে এটা বন্ধ করে দেবো। চিংড়িটা দেওয়ার পর কিন্তু আমার চিংড়ি মাছটা রান্না করতে 4 মিনিট সময় লেগেছে, মানে টোটাল 6 মিনিট সময় কিন্তু আপনারা দারুণ স্বাদে এই তেল চিংড়ির রেসিপিটা রান্না করে নিতে পারেন বাড়িতে। হাতে সময় কম থাকলে একদম বেস্ট আইডিয়া এই রেসিপিটা। তাহলে বন্ধুরা, আজকে আমার এই চটজলদি রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।